মঙ্গলবার দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের মালঞ্চ ১ মাইল লক্ষ্মীতলায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এক লাখি বালুরঘাট রেল যাত্রী কলোনি ও সমাজ উন্নয়ন সমিতির তরফ থেকেই এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয় ওই এলাকায়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, বালুরঘাটের বিধায়ক অশোক কুমার লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্টজন। এদিকে গ্রামবাসীরা কেন্দ্রীয় মন্ত্রীকে কাছে পেয়ে গ্রামের বেহাল রাস্তা ও এলাকায় হাইমাস লাইটের দাবি জানান। এদিকে বিষয়টি জানতে পেরে রাস্তা তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। রাস্তার পর এলাকায় আলোর ব্যবস্থা করবেন বলেও তিনি জানিয়েছেন। মন্ত্রীর আশ্বাসে আশ্বস্ত হয়েছেন গ্রামবাসীরা।
আজকে এখানে অজপাড়াগায় একটা রক্তদান হচ্ছে, আপনি এসেছেন, উদ্দেশ্য?
এই সমস্ত গ্রামের সাধারণ খেটে খাওয়া মানুষরা এগিয়ে নিয়ে যাক, স্বপ্নকে বাস্তবায়িত করুক, মুমূর্ষু রোগীকে জীবনের আলো দেখাক, এই অঙ্গীকার নিয়ে আমরা আগামী দিনে আরো বড় কর্মকাণ্ডের দিকে যাতে এগোতে পারি, সেই বিশ্বাস নিয়ে আমরা এগোতে চাই।
দেখুন, এই জেলায় অন্যতম রেল অধিকার নিয়ে যে সংগঠন কাজ করছে এক লাখই বালুরঘাট রেল যাত্রী কল্যাণ ও সমাজ উন্নয়ন সমিতি, তাদের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এই প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে।
এবং সেখানে আমাদের সাংসদ, আমাদের বিধায়ক, আমাদের মন্ত্রী, তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, অবশ্যই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এর দ্বারা দুটো উদ্দেশ্য সফল হবে। এক, রক্তদানের মধ্য দিয়ে রক্ত আমরা পাবো, কিন্তু সবথেকে বড় কথা এই আদিবাসী প্রত্যন্ত অঞ্চলে রক্তদান নিয়ে সচেতনতা তৈরি হবে যে রক্ত দিলে মানুষের ক্ষতি হয় না, বরঞ্চ লাভ হয়।
আজকে এই মঞ্চ থেকে মাননীয় মন্ত্রী তথা সাংসদ আপনাদের গ্রামের উন্নয়নের জন্য তিনি যে প্রস্তাবটা রাখলেন এবং যে আশ্বাস দিলেন, আশা রাখি সেটা খুব দ্রুত বাস্তবায়িত হবে এবং আপনাদের গ্রামের মঙ্গল হবে বলে আমি বিশ্বাস করি।
এই সচেতনতা সব থেকে বেশি দরকার। এখনও পর্যন্ত 18 জনের দেয়া হয়ে গেছে, আমার যা মনে হচ্ছে কম করে 40 জন এখানে রক্ত দেবে। বৃষ্টির জন্য এই এত বৃষ্টি, তারপরেও এত লোক রক্ত দিচ্ছে, এটা একটা বিরাট বড় সচেতনতার উদাহরণ। আমি সেই জন্য এই রেল সমিতিকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এভাবেই এগিয়ে চলুক আমাদের ১ মাইল লক্ষ্মীতলা গ্রাম।
পাশাপাশি আমরা দেখলাম মঞ্চের থেকে আপনি এখানকার জনগণকে জানালেন যে এখানকার রাস্তার পরিস্থিতি খুব খারাপ, তারা দাবি জানিয়েছে।
আগামী দিনে আরো নতুন নতুন কাজের মধ্য দিয়ে দৃষ্টান্ত স্থাপন করুক। এলাকার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনার একটা বিরাট প্রসার জাগুক।
এখানকার রাস্তার পরিস্থিতি অত্যন্ত খারাপ, জনগণ আমাকে বারবার দাবি জানিয়েছে। এমপি ফান্ড থেকে খুব লম্বা রাস্তা করা যায় না, আপনারা জানেন এমপি ফান্ডের এখতিয়ার খুব ছোট, খুব কম টাকা থাকে।
রক্তদান মহান দান, রক্তদান মানে একটা মুমূর্ষু রোগীর জীবন দান।
তবুও আমরা বলেছি আমার এমপি ফান্ড থেকে 100 মিটার মতো রাস্তা, যে রাস্তাটা এখানে করা যাবে সেই রাস্তার ব্যাপারে স্যাংশন করব।
এই জীবন দানের মতন একটা মহান প্রচেষ্টা আপনারা শুরু করেছেন। একটু আগেও বলছিলাম, যারা আজকে রক্ত দিলেন, শারদীয়া উৎসবের প্রাক মুহূর্তে আপনারা এই উৎসবে আজ থেকেই সামিল হয়ে গেলেন।
এছাড়াও হাইমাস্ট লাইট থেকে আরও অনেক কিছু এখানে দাবি আছে, আমি বলেছি দাবিগুলো দিতে, সব একবারে হয়তো সম্ভব নয়, কিন্তু ধীরে ধীরে আমরা করব।
অর্থাৎ আপনারা
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।